বাংলার শুভ নববর্ষে বাঙালির পাতে ইলিশ হবে না তা কি করে হয়? ইলিশ প্রিয় বাঙালির কথা চিন্তা করে আগরতলা বাজারে চলে এসেছে রূপালী ইলিশ। নববর্ষ রাজধানী আগরতলা শহরে মাছ ব্যবসায়ীরা নিয়ে এসেছে বাজারে কাঁচা ইলিশ মাছ। মাছ ব্যবসায়ীরা জানিয়েছে এবার ইলিশ মাছের দামও রয়েছে একেবারেই সুলভ মূল্যে। তবে এই নববর্ষে আগরতলা শহরের নিম্ন মধ্যবিত্ত লোকেদের পাতে ইলিশ পড়বে বলে জানান, কারণ এক কেজি তিনশো বা চারশো গ্রাম মাছের দাম দু হাজার থেকে দু হাজার দুশো টাকা, এক কেজি তিনশো বা আড়াইশো গ্রাম মাছের দাম ষোলোশো টাকা আর আটশো বা ছয়শো গ্রাম ওজনের ইলিশ মাছের দাম হাজার টাকা। এবারের মাছ কিন্তু পদ্মারও রয়েছে। মাছের গুণাগুণ সঠিক ও দাম সস্তা ফলে নববর্ষে সবাই কবজি ডুবিয়ে ইলিশ খেতে পারবে বলে অভিমত মাছ ব্যবসায়ীদের।
শুভ নববর্ষ শুভেচ্ছা, আমরা আগাম শুভেচ্ছা। এটা দিল করেছে ইলিশ, কাঁচা ইলিশ হই কাঁচা ইলিশ মনে হয় এক কেজি তিনশো চারশো হইলে দুই হাজার বা বাইশশো। আর সোরের মাছ, যদি সোরের মাছ এক কেজি দুইশো, সোরের মাছ এক কেজি দুইশো হইলে ষোলোশো টাকা পনেরোশো টাকা এমন দাম হইব সোরের মাছ, মানে কাঁচা মাছ হইতো না। সোরের আগে মনে করে মাছ ছ মাস আগে মাছ হইলে ষোলোশো টাকা কেজি। আর কাঁচা মাছটা হইলো এক কেজি তিনশো চারশো ওজন আছে, এই দুই দুই হাজার বাইশশো। আর মেন কথা হইলো এবার যে মোটামুটি আমদানি আছে, আমদানি আছে বা সবাই ঘরে ঘরে এবার ইলিশ মাছ পাবো বা খাইতে পারবো সুন্দরভাবে, কোনো প্রবলেম হইতো না। আর ওই তো বকজগৎ দিল আজের কথা, এই হ্যাঁ মাছ মাছ না দিলে আমরা পাই কই? মাছ যদি না হইতে তো পাইলাম হইলে কই থেকে মাছ আই পা দিয়ে দিচ্ছে, আমরা পাইতেছি। যেই সরকার খাবো আমরা মাছ পাইতেছি, মাছ আমরা সবারই খাওয়াইতে পারতেছি আর কি, বালা মাছ খাওয়াইতে পারতেছি। এইটা আমার মানে আগে
দাম কিরকম থাকবো?
দাম কাঁচাটা তো দুই হাজার টাকা বাইশশো, আর স্টোরটা নিলে এক কেজি দুইশো হইলে ষোলোশো টাকা কেজি থাকবো আর স্টোরের মাছ, পুরান পুরান মাছ, নতুন মাছ না, বুঝলে না? বালা মাছ, মাছ তো বালা মাছ নেওয়ার চেষ্টা করবো। ওই ধরনের একদম ফ্রেশ সাইজের মাছ, কাঁচা মাছ, ষোলোশো হইলে স্টোরের মাছ।
তাহলে সবাই নিতে পারবো?
হ্যাঁ, সবাই দিতে পারবো, সবাই দিতে পারবো, সবাই মানে ভালোভাবে খাইতে পারবো, কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম হইতো না যে এই মাছটা খাইলে প্রবলেম হইব এমন না। আর একমাত্র সোরের মাছটা যদি নেয় কোনো মনে করেন সময় ছিল না, এটারই একটু প্রবলেম, গরমের দিনে এটাই প্রবলেম আর কি, এটারই প্রবলেম। কাঁচা মাছের কোনো সমস্যা নাই।